নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগতম। আমরা সবাই জানি জটায়ুর আত্মত্যাগের কথা, কিন্তু তার আগে আরেক আত্মত্যাগের কাহিনী আছে। সেই কাহিনীর নায়ক জটায়ুর বড় ভাই সম্পাতি। আজ শুনব দুই ভাইয়ের সেই অমোঘ কাহিনী, যা রামায়ণের গতিপথ বদলে দিয়েছিল। জটায়ু ও সম্পাতি দুই ভাই, দুই বন্ধু, দুই বীর। তাদের পিতা অরুণ সূর্যদেবের সারথি, প্রতিদিন সূর্যের রথ চালিয়ে আকাশ পাড়ি দেন। মাতা সেন্নি এক দিব্য পাখি, এবং তাদের কাকা স্বয়ং গরুড়, বিষ্ণুর বাহন। এমন মহান বংশে জন্ম নিয়েছিলেন দুই ভাই। সম্পাতি বড় বয়সেও বুদ্ধিতেও, জটায়ু ছোট, কিন্তু সাহসে কম নয়। ছোটবেলা থেকেই দুই ভাইয়ের মধ্যে ছিল প্রবল প্রতিদ্বন্দ্বিতা। কে দ্রুত উঠতে পারে, কে বেশি উঁচুতে যেতে পারে, কে বেশি শক্তিশালী। প্রতিদিন নতুন প্রতিযোগিতা, প্রতিদিন নতুন চ্যালেঞ্জ। কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও ছিল গভীর ভালোবাসা। বড় ভাই সম্পাতি সর্বদা ছোট ভাইকে রক্ষা করতে, জটায়ুও বড় ভাইকে শ্রদ্ধা করতেন। একদিন তারা ঠিক করলেন, আজ হবে চূড়ান্ত প্রতিযোগিতা, কে পারবে সূর্যকে ছুঁতে। এই প্রতিযোগিতায় বদলে দিল তাদের জীবন। সেদিন ছিল এক স্বচ্ছ সকাল, আকাশে মেঘের চিহ্নমাত্র নেই। দুই ভাই প্রস্তুত হলেন চূড়ান্ত যুদ্ধের জন্য। সম্পাতি বললেন, ছোট ভাই, এ প্রতিযোগিতা খুবই বিপজ্জনক। সূর্যের কাছে গেলে আমাদের ডানা পুড়ে যেতে পারে। জটায়ু হেসে বললেন, ভয় পেলে তুমি পিছিয়ে যেতে পারো, আমি যাব সূর্যকে ছুঁতে। বড় ভাই আর কিছুই বললেন না। তিনি জানতেন জটায়ুর মন একবার স্থির হলে তাকে কেউ ফেরাতে পারে না। দুই ভাই ডানা মেলে দিলেন, বিশাল ডানা, যেন দুটি কালো মেঘ। প্রস্তুত? সম্পাতি জিজ্ঞেস করলেন। হ্যাঁ, জটায়ু চিৎকার করে উত্তর দিলেন। আর সঙ্গে সঙ্গে দুই ভাই ছুটলেন আকাশের দিকে। প্রথমে সম্পাতি এগিয়েছিলেন, তার অভিজ্ঞতা বেশি, কিন্তু জটায়ু ছিলেন তরুণ, পূর্ণ উদ্যমে ভরপুর। মেঘের স্তর পার হলেন, বায়ুমণ্ডল ছাড়িয়ে গেলেন, ক্রমশ সূর্যের কাছাকাছি পৌঁছলেন। জটায়ু বড় ভাইকে ছাড়িয়ে এগিয়ে গেলেন। তার চোখে শুধু একটাই লক্ষ্য, সূর্য।
কিন্তু তারা কি জানতেন এই প্রতিযোগিতার পরিণতি কি হতে পারে? সূর্যের কাছাকাছি পৌঁছাতেই শুরু হলো বিপদ। প্রচণ্ড তাপ, জ্বলন্ত আগুনের মতো বাতাস। জটায়ুর ডানার পালক পুড়তে শুরু করল, কিন্তু তিনি থামলেন না, এগিয়েই চললেন। সম্পাতি দেখলেন ছোট ভাই বিপদে পড়েছেন। জটায়ু ডানা ধোঁয়া উঠছে, তিনি যন্ত্রণায় কাতরাচ্ছেন। এক মুহূর্ত দেরি করলেন না সম্পাতি। বড় ভাইয়ের হৃদয় কাঁদছে ছোট ভাইয়ের জন্য। সর্বশক্তি দিয়ে ছুটলেন জটায়ুর দিকে। নিজের বিশাল ডানা মেলে দিয়ে ঢেকে ফেললেন ছোট ভাইকে। প্রচণ্ড সূর্যের তাপ এবার পড়ল সম্পাতির ডানায়। তার পালকগুলো আগুনের মতো জ্বলতে লাগলো, কিন্তু সম্পাতি সহ্য করলেন। ছোট ভাইকে বাঁচানোর জন্য নিজের যন্ত্রণা ভুলে গেলেন। জটায়ু বেঁচে গেলেন, কিন্তু সম্পাতির ডানা দুটো পুরোপুরি পুড়ে গেল। ডানাহীন সম্পাতি আছড়ে পড়লেন বিন্ধ্য পর্বতের কাছে। প্রচণ্ড ব্যথায় জ্ঞান হারিয়ে ফেললেন। জটায়ু নিরাপদে নেমে এলেন পৃথিবীতে, কিন্তু বড় ভাই কোথায়? তিনি খুঁজে ফিরলেন বিন্ধ্য পর্বতের আশেপাশে, কিন্তু সম্পাতিকে খুঁজে পেলেন না। এইভাবেই বিচ্ছিন্ন হয়ে গেলেন দুই ভাই, আর কখনো দেখা হয়নি তাদের। কিন্তু এই আত্মত্যাগের গল্প এখানে শেষ নয়, আরও বড় কিছুর সূচনা মাত্র। ডানাহীন সম্পাতি পড়ে রইলেন বিন্ধ্য পর্বতের পাদদেশে। উঠতে পারে না, হাঁটতেও কষ্ট হয়, কিন্তু ভগবানের কৃপায় তার দেখা পেলেন এক মহান সাধু নিশাকর মুনি। তিনি সম্পাতির সেবা করতে লাগলেন। নিশাকর মুনি বললেন, সম্পাতি, তুমি দুঃখ করো না, তোমার এই আত্মত্যাগ বৃথা যাবে না। একদিন তুমি ভগবান রামের সেবা করার সুযোগ পাবে। একথা শুনে সম্পাতির মন শান্ত হলে। তিনি সেখানেই থেকে গেলেন, অপেক্ষা করতে লাগলেন সেই মহান দিনের জন্য। হাজার হাজার বছর কেটে গেল, সম্পাতি অপেক্ষায় রইলেন। মনে মনে ভাবতেন, জটায়ু কেমন আছে, সে কি আমাকে খুঁজছে? কিন্তু তিনি জানতেন না জটায়ু তাকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গেছেন, দণ্ডকারণ্যের জঙ্গলে বাস করতে শুরু করেছেন। দুই ভাই, একজন পর্বতের পাদদেশে, অন্যজন জঙ্গলের গভীরে। দুজনেই একা, দুজনেই দুঃখিত। অবশেষে এলো সেই দিন, যে দিনের জন্য জটায়ু অপেক্ষা করছিলেন। রাবণ সীতাদেবীকে হরণ করে লঙ্কায় নিয়ে যাচ্ছেন। আকাশপথে সীতার আত্মচিৎকার শুনে জটায়ু ছুটে এলেন। থামো রাবণ, সীতাদেবীকে ছেড়ে দাও। কিন্তু রাবণ কি থামার পাত্র? শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। জটায়ু লড়লেন বীরের মতো, কিন্তু তিনি তখন অত্যন্ত বৃদ্ধ আর রাবণ যৌবনে ভরপুর।
রাবণের তরোয়াল জটায়ুর ডানা কেটে দিল। রক্তাক্ত জটায়ু পড়ে গেলেন মাটিতে, কিন্তু তিনি বেঁচে রইলেন রামচন্দ্রের জন্য। শেষ শ্বাস দিয়ে বলে দিলেন, রাম, রাবণ সীতাকে নিয়ে দক্ষিণ দিকে গেছে। এই তথ্য দিয়ে জটায়ু মারা গেলেন। রামচন্দ্রের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। রামচন্দ্র তাকে পুত্রের মতো সৎকার করলেন। জটায়ু মোক্ষ লাভ করলেন। জটায়ুর মৃত্যুর খবর কিন্তু সম্পাতি জানতেন না। তিনি তখনও অপেক্ষায় কবে তার সেবার পালা আসবে। সেই সময় হনুমান, অঙ্গদ, জাম্ববান এরা দক্ষিণ দিকে সীতার খোঁজে এলেন। তারা ক্লান্ত, হতাশ, সমুদ্রের পাড়ে বসে কাঁদছেন। আর পারি না, সীতাদেবীকে খুঁজে পাইনি, এবার আমাদের মৃত্যু অবধারিত। এই সময় শুনতে পেলেন এক কর্কশ আওয়াজ। আহা, আজ আমার ভাগ্য ভালো, এত খাবার এসে হাজির। তাকিয়ে দেখলেন এক বিশাল পাখি আসছে তাদের দিকে। জাম্ববান বললেন, আরে আমাদের মরার আগেই এই শকুন আমাদের খেতে চায়, কি পরিহাস। একদিন জটায়ু নামে এক শকুন সীতাদেবীর জন্য প্রাণ দিয়েছিলেন। জটায়ু? সেই শকুন চমকে উঠলেন। জটায়ু মানে আমার ছোট ভাই, তার কি হয়েছে? জাম্বুবান অবাক হয়ে জটায়ুর গল্প বললেন। শুনে সম্পাতির চোখে জল এলো। আমার প্রিয় ছোট ভাই, তুমি আমার চেয়েও মহান কাজ করেছ। তারপর সম্পাতি বললেন, তোমরা দুঃখ করো না, আমি জানি সীতাদেবী কোথায় আছেন। তিনি লঙ্কার অশোক বনে বন্দী। এই তথ্য দিয়ে সম্পাতি হনুমানদের সাহায্য করলেন। তার দীর্ঘ অপেক্ষার অবসান হল। এই কাহিনীর সাথে জড়িয়ে রয়েছে বাস্তব স্থান। কেরালার কোল্লাম জেলার চাড়ায়ামাংলাম এই নামটি এসেছে জটায়ু মাংলাম থেকে। স্থানীয় বিশ্বাস, এখানেই পড়েছিলেন আহত জটায়ু। এখানেই তৈরি হয়েছে Jatayu Earth Center, পৃথিবীর সবচেয়ে বড় পাখির মূর্তি, দুশো ফুট লম্বা, দেড়শো ফুট চওড়া। অন্ধ্রপ্রদেশের লেপাক্ষীও দাবি করে এখানে পড়েছিলেন জটায়ু। লেপাক্ষী মানে ওঠো পাখি। রামচন্দ্র নাকি এই একই কথা বলেছিলেন জটায়ুকে। তামিলনাড়ু থিরুপুতকুলিতে আছে জটায়ু তীর্থ, যেখানে রামচন্দ্র জটায়ুর সৎকার করেছিলেন। আর সম্পাতি, তার স্মৃতি আছে বিন্ধ্য পর্বতের পাদদেশে। সেখানে আজও তীর্থযাত্রীরা যান তার আত্মত্যাগ স্মরণ করতে। জটায়ু ও সম্পাতির এই মর্মহর্ষিক কাহিনী কেমন লাগলো আপনাদের? আর বলুন আপনার ভাই বোনের প্রেমের কোনো স্মৃতি। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, পৌরাণিক জগৎ সাবস্ক্রাইব করুন, জানুন আরও অজানা পৌরাণিক কাহিনী। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।